হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো। এই দেখো আমরা চলে আসলাম বিরিয়ানি হাউজে কাচ্চি খেতে। এটা হচ্ছে গরুর কাচ্চি, এখানে খাসির কাচ্চিও পাওয়া যায়। এই দোকানটাতে আগে শুধু বিরিয়ানি আর মোরগ পোলাও পাওয়া যেত, এখন গরুর কাচ্চি, খাসির কাচ্চি সবই পাওয়া যায়। চলে আসলাম চা খেতে, চা নিয়ে নিলাম। এখন চলে আসলো ঘটি গরমওয়ালা, ঘটি গরম খেতে হবে। এই দেখো তোমরা, ঘটি গরমওয়ালা চলে আসছে। এখন ঘটি গরম নিয়ে নিচ্ছি আমরা। এই দেখো ঘটি, ঘটিতে আগুন দিয়ে ভিতরে রেখে দিয়েছে যাতে গরম থাকে, তার জন্য আমরা দশ টাকার ঘটি গরম নিয়ে নিচ্ছি। এই দেখো দশ টাকার ঘটি গরম দেওয়া হয়ে গেল। আমরা এখানে তিনজন আছি, তিনটা নিয়ে নিলাম। আমি, তিমু, আমার এক দেবরের ছেলে নীরব। এখন সব কিছু খাওয়া দাওয়া শেষ, বাড়িতে চলে আসলাম। তিমু ড্রাগন ফল খাবে, কেটে নিচ্ছে। তোমাদের কারো শরীরে যদি রক্তের অভাব থাকে তাহলে এই ড্রাগন ফল খাবা, দেখবা খুব সহজে রক্ত পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।